গল্পের নাম বৃষ্টি ভেজা চিঠি। রোদ ঝলমলে দুপুরের অর্ণবের চোখ পড়ল পুরনো একটা চিঠির উপর। বইয়ের তাক গোছাতে গিয়ে ধুলো ধরা এক খামের মধ্যে সে চিঠি পেল। হাত কাঁপছিল, কারণ লেখাটা ওর অচেনা তানিয়ার। তানিয়া কলেজ জীবনের গল্পের এক উজ্জ্বল নাম। অর্ণব আর তানিয়া দুই বন্ধু, দুই পাগল আর একটি গল্প। কেউ কাউকে কখনো কিছু বলেনি, তবুও চোখের ভাষা বুঝে নিত সব। তারা ছিল সবসময় একসাথে, ঠিক যেন ছায়া আর আলো। একদিন হঠাৎ করে তানিয়া জানালো তার পরিবার ঢাকা চলে যাচ্ছে। অর্ণব কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। বিদায়ের দিন বৃষ্টির মধ্যে তানিয়া বলল, আমি একটা চিঠি রেখে গেলাম তোমার জন্য, যদি কখনো খুঁজে পাও বুঝবে আমি তোমাকে ভালোবাসতাম। অর্ণব কখনো সেই চিঠিগুলো খুঁজে পায়নি আজ অবধি, কিন্তু আজ এত বছর পরে চিঠি হাতে সে ধীরে ধীরে চিঠিটা খুলল। তানিয়া লিখেছিল, অর্ণব, তুমি তো কখনো কিছু বলিসনি, কিন্তু আমি বুঝতাম, আমারও বলা হয়নি, কিন্তু তোকে ছাড়া সব কিছু অসম্পূর্ণ লাগে। যদি কখনো এই চিঠি তুই পড়িস তাহলে জানিস আমি এখনও তোকে ভালোবাসি। ইতি তানিয়া। অর্ণবের চোখে জল এলো, হয়তো বৃষ্টির মতোই। সে মোবাইলটা হাতে নিয়ে পুরনো এক নাম্বারে মেসেজ করল, চিঠিটা আজ পেলাম, এখনও কি সময় আছে আমার জন্য? পুরনো প্রেম নতুন সকাল। মেসেজ পাঠিয়ে অর্ণব অপেক্ষায় থাকে। ঘড়ির কাঁটা যেন থেমে গেছে। সময় পেরিয়ে যায়, মিনিট, ঘন্টা, দিন। তিন দিন পর অর্ণবের ফোনে একটা মেসেজ আসে অচেনা নাম্বার থেকে, তুই অবশেষে চিঠিটা পেলি, আমি ভাবতাম হয়তো হারিয়ে গেছে সব, এখনও সময় আছে যদি তুই চাস। অর্ণব বুক চাপড়ে ধরে, সেই কণ্ঠস্বর, সেই ভাষা তানিয়ার। পরদিন শহরের এক পুরনো ক্যাফেতে দেখা হয় তাদের। দুজনেই অনেক বদলে গেছে, চোখে চশমা, চুলে কিছু সাদা রেখা, তবুও হাসি ঠিক আগের মতোই রয়ে গেছে।
তানিয়া বলল, তুই কি জানিস, আমি প্রতি বছর চোদ্দোই ফেব্রুয়ারি এই ক্যাফেতে আসতাম, হয়তো তুই এসে পড়বি বলে। অর্ণব চোখ নামিয়ে বলল, আর আমি প্রতিবার ভাবতাম এত দেরি করে কি হবে। তানিয়া মৃদু হেসে, প্রেম কখনো দেরি হয় না অর্ণব, যদি মনটা সত্যি হয়। বাহিরে আবার বৃষ্টি নামে, ঠিক যেন সেদিন বিদায়ের সময় হয়েছিল। কিন্তু এবার কেউ চলে যায় না। তারা দুজনে জানালার পাশে বসে কফি হাতে আর নতুন করে জীবনের গল্প শুরু করে।